আজকে ভাবলাম নতুন করে সাজা যাক, নতুন করে একটা কিছু করা যাক। তো এই জন্য আজকে নিজেকে পরিপাটি করার জন্য হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও সেজে গুজে চলে এসেছি তোমাদের মাঝে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই সবার প্রথমে এটা কমেন্ট করে জানাবা। আর হচ্ছে আমার আজকে মন চাইলো যে আমি আরেকটু সাজুগুজু করি। হ্যাঁ, আমি তো প্রায়ই সাজুগুজু করি, সেটা সবাই জানো যে আমার সাজতে খুব ভালো লাগে। আর তোমরা সবাই অবশ্যই বলবা যে আমার সাজগোজ কেমন লাগে, আমার মেকআপ লুকগুলো কেমন। তো তোমরা সবাই বলবা যে আমার মেকআপ লুকগুলো কেমন লাগে। সবসময় যে আমি মেকআপগুলো করি তোমাদের কাছে অবশ্যই আমি শেয়ার করি যে কোন মেকআপ কীভাবে করছি বা কীভাবে আমি মেকআপ করি। আমি নিজেই করি, আমাকে কিন্তু কেউ করে দেয় না। সবাই জিজ্ঞেস করে বিথি তুমি মেকআপ করো কোথা থেকে, আমাদের এখানে যারা থাকে কিংবা বাংলাদেশে, তো আমার নিজের মেকআপ আমি নিজেই করি সব সময়। সো এইভাবে মেকআপ করতে আমার ভালো লাগে। আর প্রায় সময় মেকআপ করে থাকি, নিজের মেকআপ নিজেই করি, কারণ সবাই জিজ্ঞেস করে কোথা থেকে মেকআপ করো তুমি সবসময়। আমি নিজের মেকআপ নিজেই করি সব সময়। আজকেও করেছি। আজকে হচ্ছে এই যে চুড়ি পরছি, কারণ আমি সাদা চুড়ি খুঁজে পাই নাই, সেজন্য এটার সাথে ম্যাচ করতে পারি নাই। তারপরে আমার মনে হয়েছিল যে এটার সাথে এটা যায়, তো তোমরাও বলবা যে এটার সাথে এটা যায় কিনা। আমার আমার তো মনে হয়, এখন তোমাদের কি মনে হয় জানি না। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবো যে এটার সাথে এটা গেল কিনা, আমার সাজটা ঠিক আছে কিনা। আর হচ্ছে এই যে নেকলেস সাদা ছিল সেই জন্য এটা আমার বড় আপু আমাকে দিয়েছে, এই যে কানের দুল। আর মেকআপ লুকটা তো দেখতেই পাচ্ছ, চুল স্টিচ করে নিয়েছি, কারণ হচ্ছে আমার মনে হচ্ছিলো যে চুলটা ছাড়া রাখলে মনে হয় অনেক ভালো লাগবে। এখানে একটা পিন দিয়েছি শুধুমাত্র সুন্দর লাগার জন্য। আর এই যে ওকে, আর এই যে শাড়ি, এটার সাথে পিন লাগাই নিছি। ওকে, আর তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলো, যে লাইভে বলো যে আপু তুমি তিলটা কি সত্যি তোমার মানে বাস্তবের তিল নাকি এমনি লাগানো তিল? এটা হচ্ছে আমার লাগানো তিল, আমার আসলে ভালো লাগে সেই জন্য লাগাই। তো তোমরা বলবা যে কেমন লাগে সবাই ভিডিওতে। আর হচ্ছে এখন আমি এই যে ভিডিও, আর এই যে হচ্ছে ভিডিও করতে আমি টিকটক স্ট্যান্ড নিয়ে যে এখানে রেখে দিয়েছি, দেখো এই যে আমি এতক্ষণ ভিডিও করছি, ভিডিও শ্যুট করছি, ফটোশ্যুট করছি, তারপর হচ্ছে তোমাদের জন্য ভিডিও করতেছি। তো তোমরা সবাই লং ভিডিওতে কেউ সাপোর্ট করো না, প্লিজ আমার ভিডিওগুলো দেখবা, সবাই সাপোর্ট করবা। ইউটিউবে আমাকে বেশি বেশি ভালোবাসা দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা, ফেসবুকে ফলো দিবা, আর সব জায়গা থেকে আমাকে সাপোর্ট করবা প্লিজ। তোমরা সবাই ইউটিউব ভিডিও থেকেও লং ভিডিও আমি বেশি একটা ছাড়তে পারি না, আসলে আমি কাজ করি সেটা সবাই জানো। সো প্লিজ তোমরা কেউ মাইন্ড করবা না, আমি যেরকমই বানাই না কেন তারপর চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। ওকে, তো তোমরা বলবা আমাকে কেমন লাগে বা কোন ড্রেসে কেমন লাগে, শাড়ি পরলে কেমন লাগে, মেকআপ লুক ঠিক হয় কিনা, সবাই বলবা কিন্তু। দাঁড়াও আমি লাইটটা জ্বালাই, এখানে লাইটটা হচ্ছে গিয়ে অটোমেটিক। আর এখানে দেখো এই যে আমি শাড়ি পরছি, এই যে পুরো ফুল লুক।
হুম, অবশ্যই বলবা শাড়ি পরে। তো এই যে আমার ফাইনাল লুক, আর এই যে আমার টিকটক স্ট্যান্ড, যেটা দিয়ে আমি সবসময় ফটোশুট করি একা একা। আমার ফটোশুট, ভিডিও শুট সব আমি এটার মাধ্যমে করি। আর এখন হচ্ছে এই জানলার উপরে রাখছি, সবাই জিজ্ঞেস করে তোমার ক্যামেরাম্যান কে? আসলে আমার ক্যামেরাম্যান কেউই নাই, আমি নিজেই করি, বুঝতে পেরছো? আমি নিজেই ক্যামেরাম্যান, <laughs> নিজেই সব কিছু এটার সাহায্য করি। এটাই হচ্ছে আমার বন্ধু এখন, নিজের সঙ্গী। ক্যামেরাম্যান আপাতত কখনোই আমার কেউ ছিল না। যদি বাইরে যাই আমার বড় আপু আছে, তাকে বলি আপু একটু ফোনটা ধরো তো। তো এইভাবেই হচ্ছে গিয়ে ভিডিও করি। আর এখানে হচ্ছে এই যে জানলা, এই দেখো, এই যে এই সো হচ্ছে আমি এখানে যে ভিডিও করি, এখানে এখানে ফোনটা রেখে দিই, এখানে ফোন রেখে দিয়ে টাইম সেটিং করে দিই, তারপরে হচ্ছে এখানে ভিডিও বানাই। আমি সবসময় এখানে ভিডিও বানাই। তারপরেও হচ্ছে গিয়ে ভালোই লাগে আমার বানাতে, একা একা বানাই যেহেতু, কারণ আমাকে সাপোর্ট করার মতন কেউ নাই। তো আমি চাই তোমরা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। আবার মোবাইলটা এখানে রেখে দিই, ওকে? আমি চাই প্লিজ প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও। আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর এত তাড়াতাড়ি এত কিছু তোমাদের জন্যই সম্ভব হয়েছে। ফেসবুক বলো, টিকটক বলো, ইউটিউব বলো, ব্যাস তোমাদের জন্যই সব কিছু। আমার ভালোবাসার মানুষরা তোমরা সবাই প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার ভিডিওগুলো অবশ্যই সবাই দেখবা, কেমন লাগে কমেন্টে জানাবা। আজকে শাড়িটা কেমন হয়েছে বলো, কেমন লাগতেছে? তোমরা সবাই অবশ্যই বলবা যে কেমন লাগে ভিডিওগুলো, অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা সবাই প্লিজ বেশি বেশি ভালোবাসা দিবা। আর হচ্ছে যে টিকটক স্ট্যান্ড, এখানে আমি দাঁড়াই আছি, এই যে দেখতে পাচ্ছ অনেক লাইট ফোকাস করতেছে। সো কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবা, সবাই আমার পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার। সো যাই হোক, অনেক ভক ভক করলাম, অনেক কিছু বললাম, তোমরা কেউ কিছু মনে নিবা না। অবশ্যই ভিডিওগুলো কেমন লাগে জানাবা কমেন্টের মাধ্যমে, লাইক বেশি বেশি করে করবা, কেউ আমাকে ভুলে যাবা না। ওকে, এই যে আমি টিকটক স্ট্যান্ডের সামনে খাড়াই রয়েছি, দাঁড়ায় রয়েছি আর কি, সরি দাঁড়ায় আসছি দাঁড়ায় আসছি। আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে টিকটকে যে লাইট, আয়নাতে দেখা যাচ্ছে, ওয়াও সুন্দর লাগতেছে। যাই হোক, আমাকে কেমন লাগতেছে এই শাড়িটাতে অবশ্যই কমেন্ট করে বলবা। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখবা সেটাও কমেন্টে জানিয়ে দিবা। সো আজকে তোমাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত এসেছি, ফেসবুকে টাকা পেয়েছি, ফেসবুকে আমি পেমেন্ট পেয়েছি, সেটা সবাই জানো। আমি ফেসবুক ভিডিও বানাইছি, তো এই জন্য ইউটিউবে আমার মনে হচ্ছে যে সবাইকে জানানোর প্রয়োজন, কারণ তোমাদের ভালোবাসার কারণে, আমার ভালোবাসার মানুষ শুধুমাত্র তোমাদের জন্য এগুলো সম্ভব হয়েছে।
শুধুমাত্র তোমাদের ভালোবাসা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অবশ্যই তোমরা সবসময় এভাবেই পাশে থেকো আমার সারা জীবন, যাতে অনলাইন। সো গাইস, এই যে এখন আবার চলে এসেছি আমি অন্য স্টাইলে শাড়ি পরে। ওই শাড়িটাই যেটা দেখেছো আগের স্টাইলের আর এখনের স্টাইল। এখন হচ্ছে শুধুমাত্র আঁচলটা খুলে দিছি, এই যে শাড়ি, পুরো শাড়িটা তোমাদের কাছে দেখানোর জন্য। আর আগের স্টাইলটা এই দেখো, এখন এখন কেমন লাগতেছে, এই যে দেখতেছো। আর বলবা শাড়ির কুচিগুলো ঠিক আছে কিনা। আমি আসলে কুচি খুব সুন্দর করে দিতে পারি, আর এই শাড়িটা হচ্ছে অনেকটা সফট, বুঝতে পারছো, অনেকটা সফট। তোমরা কতটা বুঝতে পারতেছো জানি না, তবে এই শাড়িটা অনেকটা সফট। আর আমার কাছে কুচিগুলো তো অনেক ভালো লাগছে, যেহেতু স্টাইল করতে গেলে মানে অনেক সুন্দর লাগে যে। আর আমি আবার স্টাইল খুব ভালো দিতে পারি। যাই হোক, তোমরা কেউ কিছু মাইন্ড করো না, আমি কিন্তু মজা করছি। লাইট বন্ধ হয়ে গেছে আবার, আর বুঝছো তো এই লাইটটা হচ্ছে অটো লাইট, অল টাইম বন্ধ হয়ে যায়। এক মিনিট দাঁড়াও, হ্যাঁ যাই হোক। হ্যাঁ, তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবা যে এটা কেমন লাগতেছে। এই যে দেখো চুল স্টিচ করে নিছি, এই যে শাড়ি দেখতেই পাচ্ছ, তোমাদেরকে কাছে থেকে দেখাই, এই যে পুরাটা দেখছো, এই যে আঁচলটা জাস্ট ওয়াও না? শাড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে, কালারটাও খুবই ভালো লাগছে। তোমরা বলবা যে কালারটা কেমন লাগলো, শাড়ির কম্বিনেশনটা কেমন লাগলো। ওকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে শাড়ির কালার অ্যান্ড কম্বিনেশনটা কেমন লাগলো সাদার ভিতরে, বুঝতে পারছো? আর আমার মেকআপ লুকটা কেমন লাগলো, আগের স্টাইল দেখছো, এখনের স্টাইলও দেখছো। একই শাড়িতে দুইটা স্টাইল পরছি আমি, একটা হচ্ছে আঁচল খোলা রেখা আর একটা হচ্ছে আঁচল উপরে উঠায় চিকনভাবে, মানে আমার ভালো লাগ ভালো লাগে আর কি। আমি হচ্ছে আজকে একটা পার্টিতে গেছিলাম, সেই পার্টির জন্য আর কি এই সাজটা, বুঝতে পারছো? তো তোমরা সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু জানাবা আমাকে কেমন লাগতেছে আজকে। আগের স্টাইলটা ভালো লাগছে না এই স্টাইলটা ভালো লাগছে, শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা সবাই জানাবা। আমার মেকআপ লুকটা কেমন হয়েছে, আর তোমরা বলবা যে আমি মেকআপ ঠিক মতন করতে পারি কিনা, শাড়িটা কেমন পরা হয়েছে, শাড়িটা ঠিকঠাক মতন হয়েছে কিনা, অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্টটা জানাবা। তোমরা কিন্তু আগের থেকে অনেক আমাকে সাপোর্ট কম করো, প্লিজ সবাই সাপোর্ট করবা, ওকে? আর আমাকে কেমন লাগতেছে জানাবা। আর প্লিজ সবাই আমার ভিডিওগুলো শেয়ার করবে, প্লিজ সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসবা, আমার চ্যানেলের ভিডিওগুলো সবাই দেখবা, আমাকে আগের থেকে অনেক অনেক ভালোবাসা দিবা, আর সবাই আমাকে সাপোর্ট করবা, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবা, ওকে? আর কেমন ভিডিও দেখতে তোমরা চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই দেখো আমার আই লুকটা, এই যে আই লুকটা, আসলে আই লুকটা কি ঠিক আছে, আই লুকটা কি পারফেক্ট আছে, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। শাড়িটা কেমন লাগলো সেটাও জানাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কখনো আবার অন্য ভিডিওতে। আবার লাইট অফ হয়ে গেছে, যাই হোক তোমরা সবাই কিন্তু ভালো থাকবা, সুস্থ থাকবা। আর লাইটের শাড়িটা হচ্ছে চিকচিক করতেছে, সেটা বেশি ভালো লাগতেছে।